সুপ্রিয় শ্রোতা, কৃষক কিষানী ভাই বোনেরা, এবং আমাদের এই অনুষ্ঠান যারা বাংলাদেশ বেতার কক্সবাজার থেকে একশো দশমিক আট মেগাহার্টজে শুনতেছেন এবং বাংলাদেশ বেতার কক্সবাজারের ফেসবুক লাইভে এই মুহূর্তে আমাকে যারা দেখতেছেন এবং শুনতেছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান হাকিম। প্রিয় শ্রোতা, কৃষক কিষানী ভাই বোনেরা, আপনারা জানেন আপনাদের জন্য প্রতি রবিবার আমরা কৃষির নতুন নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা করে থাকি এবং এই আলোচনা থেকে আপনাদেরকে চেষ্টা করে যাই যে সঠিক ধারণা দেওয়ার জন্যে এবং চাষাবাদে নতুন প্রযুক্তি নিয়ে কি আপনারা যাতে এগিয়ে যেতে পারেন, চাষাবাদে অনেক বেশি ফলন গড়ে তুলতে পারেন, এ বিষয়ে আমরা আলোচনা করি। আজকেও আমরা বর্তমান সমসাময়িক একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলু চাষ এবং আলুর মড়ক রোগ ও প্রতিকার এ বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের স্টুডিওতে এ বিষয়ে আলোচনা করার জন্য উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল হাকিম, উপসহকারী কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালকের কার্যালয়, কক্সবাজার। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় শ্রোতা, আমি বললাম যে আপনাকে আলু চাষ, আলু চাষ আমাদের এই যে বোরো মৌসুমের মানে শীতের শীতের মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ একটা ফসল। এই ফসল মূলত ভেলে দোআঁশ এবং ভেলে মাটিতে বেশি সাধারণত বেশি ফলন হয়ে থাকে। আমাদের কক্সবাজার জেলার এই বাঁকখালী নদীর অববাহিকায় এবং মাতামুহুরী নদী অববাহিকায় যেখানে বালি বালিময় জায়গা আছে এবং বেলে দোআঁশ মাটি আছে, অনেক জায়গা জুড়ে আছে, এসব জমিতে আলু চাষ খুবই গুরুত্বপূর্ণ একটা ফসল হতে পারে। কারণ এই মাটি এই মাটিটা মূলত আলু চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনারা বাদাম চাষ করেন অনেকেই, আবার অনেকে দেখা যায় যে আমাদের এখানে একটা আগ্রাসন একটা ফসল তামাক চাষ করতেছেন আপনারা, এটা কিন্তু আমাদের জন্য হুমকির একটা ফসল। আমাদের পরিবেশগত হুমকি এবং স্বাস্থ্যগত হুমকি চতুর্দিক দিয়ে এটা খুবই হুমকির একটা ফসল। আপনারা যারা এই চাষের সাথে জড়িত আছেন চেষ্টা করুন যাতে এখান থেকে বের হয়ে আলু চাষ করতে পারেন এবং আলু চাষ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আলু চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোগ আছে, সেটা আলুর মড়ক রোগ বলা হয়, যে রোগের কারণে আলুর অনেক ক্ষতি হয়ে থাকে।
আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা আলুর বিভিন্ন জাত, চাষ চাষাবাদ পদ্ধতি এবং আলুর মড়ক রোগ এর রোগ প্রতিরোধ ক্ষমতা, কিভাবে রোগ প্রতিরোধ করা যাবে, প্রতিরোধ করা যাবে এ বিষয়ে নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আলু চাষ, আমি একটু আগে বলেছি, অন্যান্য ফসলের তুলনায় আলু চাষ কেন করবে কৃষকরা?
হুম, ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলু চাষ কিন্তু শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে কিন্তু এই আলু চাষটা হয়। কোনো কোনো দেশে কিন্তু এই আলুটা কিন্তু প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে।
হ্যাঁ।
তো বাংলাদেশেও এর ধারাবাহিকতায় আলু চাষ করা করতেছে কৃষক ভাইয়েরা, যারা বিশেষ করে রবি মৌসুমে যেগুলো উঁচু জায়গা, পানির সংকট, দোআঁশ এবং বেলে দোআঁশ রয়েছে, সেসব জমি কিন্তু বোরো ধানের জন্য তেমন বেশি উপযুক্ত না, পতিত থেকে যায়।
হুম। হ্যাঁ।
সেই জন্য আমরা এই পতিত জমিটাকে আলু চাষের আওতায় আনার, চাষাবাদের আওতায় আনার জন্য কৃষক ভাইয়েরা, কিছু কিছু কৃষক ভাইয়েরা বাদাম চাষ করে, তারপর হচ্ছে আলু চাষ করে থাকে।
হ্যাঁ।
কারণ আলু হচ্ছে তিন থেকে চার মাসের একটা ফসল। জমিটা পতিত না রেখে ওইটা যদি চাষাবাদের আওতায় এনে যদি আবাদ করতে পারে, তাহলে একটা আর্থিক লাভবান হতে পারে কৃষক ভাইয়েরা।
হ্যাঁ।
সেই জন্য এই আলু চাষটা করা গুরুত্ব।
হুম, আপনি একটু আগে বলেছেন আলু চাষ, আলু থেকে কিন্তু অনেক রকমের আমাদের খাদ্য সামগ্রী উৎপাদিত হয়ে থাকে। আমাদের এক সময় এমন এক সময় গেছে ভাতের উপর চাপ কমাইয়ে আলু খাওয়ার কথাও বলেছিল এক সময়।
হ্যাঁ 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 হুম
এটা তত্ত্বাবধায়ক সরকার আমলে হয়েছিল। এবং অনেক দেশ, আফ্রিকান অনেক দেশ আছে যেখানে ভাত না খেয়ে শুধু আলুই খেয়ে। আলু কিন্তু অনেক রকমের আছে, আলুর অনেক ভ্যারাইটিমূলক ভ্যারাইটি আছে আলুর। সেটা গোল আলু হতে পারে, মিষ্টি আলু হতে পারে, আবার অনেক ইয়েও আছে, আলুর জাত আছে। আলু থেকে অনেক রকমের আপনার খাদ্য সামগ্রী উৎপাদিত হয়, উৎপাদ খাদ্য সামগ্রী তৈরি করা যায় অনেক রকমের, বলতে গেলে এটা অনেক কিছু। তো এখন আমি আলু যে চাষ করবে কৃষকরা, এখানে কোন কোন জাত আমাদের জন্য উপযোগী, আমাদের কক্সবাজার উপকূলীয় এলাকার জন্য এবং ভালো ফলনের জন্য কোন কোন জাত উপযোগী?
হুম এখানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে অনেকগুলো জাত কিন্তু রিপ্লেস করা হয়েছে বা সারকরণ করা হয়েছে। তবে আমাদের কক্সবাজার জেলার জন্য যে আলুগুলো উপযুক্ত সেখানের মধ্যে দুইটা শুধু জাতে রয়েছে, একটা কার্ডিনাল আর একটা হচ্ছে ডায়মন্ড। এই ডায়মন্ড, হ্যাঁ, এই দুইটা কিন্তু বিশেষ করে কৃষকরা চাষাবাদ করতে হয় কক্সবাজার জেলার জন্য।
ডায়মন্ড এবং কার্ডিনাল। হ্যাঁ,
এবং অন্য অন্য জাতও রয়েছে, এগুলো গ্রানোলা রয়েছে, হিরাক রয়েছে, কুফুরি সুন্দরী রয়েছে, তারপর চামক চমক রয়েছে, দিরা রয়েছে। কিন্তু এই জাতগুলো কিন্তু কক্সবাজার জেলার দিকে তেমন বেশি চাষাবাদ হয় না।
হয় না।
এখানে যে আমাদের প্রায় সাড়ে চারশো পাঁচশো হেক্টর মতো আলু রয়েছে, ডায়মন্ড এবং কার্ডিনাল রয়েছে চারশোর মতো, প্রায় এক হাজার কাছাকাছি আমাদের আলু চাষাবাদ হয় কক্সবাজার জেলার।
তার মানে আপনি বলতেছেন কার্ডিনাল যেটা বাড়ি আলু আট এবং ডায়মন্ড যেটা বাড়ি আলু সাত নামে পরিচিত, এই দুইটা জাত আমাদের এখানে সবচেয়ে বেশি পরিচিত, এগুলোই চাষ করে থাকে কৃষক ভাইয়েরা যারা আছেন।
হুম, বাড়ি আলু বেশি চাষ করতে হয়।
ডায়মন্ড এবং কার্ডিনাল বাড়ি আলু যেটা সাত এবং বাড়ি আলু আট, এই দুইটা জাত আপনারা সবচেয়ে বেশি চাষাবাদ করে থাকেন আমাদের কক্সবাজার জায়গায়। এবং অন্যান্য জাতগুলো আছে, অন্যান্য জাতে অনেক সময় দেখা যায় যে অধিক ফলন হয়, কিন্তু আপনাদের চাষাবাদের ক্ষেত্রে অনীহা দেখা যায়। এইগুলোই আপনাদের রেগুলার চাষ করতে করতে অভ্যস্ত, এই জন্য এই দুটাই আপনারা চাষ করে থাকেন। এখানে এই চাষের ক্ষেত্রে আলু এবং এই যে দুইটা জাত চাষাবাদ হচ্ছে, এবং অন্যান্য জাতের তোলা তুলনায় এই জাত কি আমাদের এখানের জন্য সবচেয়ে ভালো?
হুম, হ্যাঁ, অন্য অন্য জাতের তুলনায় এই জাতটা সবচেয়ে ভালো এবং কৃষকরা আগ্রহ করে এই জাতটা চাষ করার জন্য এবং ফলন একটু বেশি, এই সেজন্য এই জাত দুইটা বিশেষ করে কৃষকরা আগ্রহ করে থাকে এই চাষাবাদের জন্য।
হ্যাঁ,
আর এগুলোতে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন।
আলু চাষের জন্য কীরকম মাটি এবং আবহাওয়া থাকা উচিত?
হ্যাঁ, এখানে আমাদের যে কক্সবাজার জেলায় আপনি আগেও বলছিলেন যে বাঁকখালী এবং মাতামুহুরী যে নদীটা রয়েছে এবং বেলে দোআঁশ এবং দোআঁশ মাটি, এই যে এইসব এলাকা এবং উঁচু জায়গা, কারণ এই ভালো আলুর জন্য কিন্তু আমাদের কিন্তু রবি মৌসুমে একটা হালকা বৃষ্টি একটা হয় বা মানে ঘন ঘন কুয়াশা হয়, সেজন্য নিচু জায়গায় কিন্তু আলু চাষের জন্য তেমন উপযুক্ত না।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত না।
সেজন্য উঁচু জায়গায় যেখানে দোআঁশ এবং বেলে দোআঁশ হয় সেই সব জায়গাগুলো নির্বাচন করতে হবে। আর এটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত একটা জাত, অর্থাৎ অতিরিক্ত টেম্পারেচার গ্রহণ করতে পারে না।
হ্যাঁ
আলুর জন্য আদর্শ তাপমাত্রা হচ্ছে আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যদি এখানে যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি চলে যায় তাহলে আলুর গাছের বৃদ্ধি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলে আলুর কন্দলের বৃদ্ধি কমে যাবে। সেজন্য এই এই আলুটা আমরা নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে রোপণ অবস্থায় চাষ করলে বা আর্লি চাষ করলে যে এখানে যে নাভি দশা, যেটা আলুর সবচেয়ে মরক রোগ, যেটা ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর একটা রোগ, এটা না হওয়ার সম্ভাবনা বেশি।
মানে শীত থাকা অবস্থায় চাষ করা। হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা এই রোগটা কিন্তু কুয়াশা, মেঘাচ্ছন্ন, অতিরিক্ত তাপমাত্রা, তারপর হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, এগুলোর জন্য কিন্তু এই রোগটা দায়ী। যদি এগুলো যদি না হওয়ার জন্য আর্লি যদি আবাদ করা যায় তাহলে এই রোগ থেকেও প্রতিকার পাওয়া যাবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের এই যে আলু চাষের ক্ষেত্রে যে শীত আসার আগে, শীত আসার আগে সেটা অক্টোবরের দিকে যদি বীজ বপন করা হয় এবং এটাই সবচেয়ে উপযুক্ত সময়।
হ্যাঁ, উপযুক্ত। এবং আমাদের কক্সবাজার জেলার মধ্যে দেখা গেছে যে অক্টোবর নভেম্বরের দিকে, নভেম্বরের ফার্স্ট উইকের দিকে কিন্তু আলু চাষাবাদ করে ফেলে এবং এখন অলরেডি হারভেস্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে প্রায় আমাদের যে এক হাজার হেক্টর মতো যে আলু চাষ রয়েছে সেখানে ফিফটি পার্সেন্ট আলু মানে কর্তন হয়ে গেছে, কারণ এখানে আর্লি চাষ করে এবং কারণ আমাদের এদিকে উপকূলীয় অঞ্চলের দিকে তাড়াতাড়ি শীত আসে এবং তাড়াতাড়ি শীতটা চলে যায়, সেজন্য আর্লি কৃষকরা আগ্রহ করে।
কর্তন হয়ে গেছে এখন, শীত চলে যায়। মানে আপনার কথায় বোঝা যাচ্ছে শেষের দিকে যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে সেটা এই যে মার্চের দিকে এবং ফেব্রুয়ারির শেষের দিকে অনেক সময় একটু বৃষ্টি হয়।
হুম যেমন আমাদের মার্চে গত পরশু রোববারে, রবি এবং সোমবারে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এটা কিন্তু আলুর জন্য খুব মারাত্মক।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, খুবই মারাত্মক।
এবং গত গতকালকে কিন্তু ঢাকা এবং উত্তরবঙ্গের দিকে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, এগুলো কিন্তু আলুর জন্য খুব মারাত্মক
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার একটা পরামর্শ থাকবে কৃষক ভাই বোনেরা যে আপনারা আলু চাষ করবেন ঠিক আছে, আলু চাষের ক্ষেত্রে আপনাকে সময়টা একটু ধরে নিতে হবে, কারণ এই যে শেষের দিকে যেটা বৃষ্টি হবে, এই বৃষ্টির কারণে কিন্তু আপনার মূল ফসল কর্তনের সময়ে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে মাটি চেপে যাবে এবং আলু আপনাকে হারভেস্ট করতেও কষ্ট হবে এবং আলুর যেটা মড়ক রোগ, আলুর কিন্তু দাগ চলে আসে বৃষ্টির কারণে।
লাগলে। হ্যাঁ হ্যাঁ
এই বৃষ্টিটা যদি মাটি পায় সেক্ষেত্রে আলুর মধ্যে দাগ লেগে যাবে, আপনার বাজার মূল্য তখন অনেক কমে আসবে। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে একটু অগ্রিম চাষ করতে পারেন আপনারা। আমরা তো চাষাবাদ নেই, চাষাবাদ নিয়ে যদি বলতে যাই সেক্ষেত্রে আলু চাষের ক্ষেত্রে কি রকম সার ব্যবস্থাপনা থেকে কি কি ব্যবস্থাপনা নিতে হবে?
হুম আমরা এখানে যদি আলু চাষ যদি করতে চাই কৃষক ভাই, আমি আগে বলছি যে আপনারা অক্টোবর নভেম্বরের দিকে কিন্তু চাষ করবেন। চাষ করার জন্য যে জায়গাটা নির্বাচন করবে সেটা দুই থেকে তিনবার, বেলে হলে দুই থেকে তিনবার সেচ দিতে হবে, আর দোআঁশ মাটি হলে চার থেকে পাঁচবার।
হ্যাঁ,
কারণ যত গভীরে আপনি সেচ দিবেন আলুর কন্দল বৃদ্ধি তত বাড়বে।
সাত থেকে পাঁচ। হ্যাঁ,
সেজন্য আমরা বলি যে জোর জোরে, একদম একেবারে জোর জোরে মেহি করে এবং সেচ দেওয়া এবং ডিলাগুলো ভেঙে ফেলা। এরপরে যে আমরা যে সার ব্যবস্থা বলি, আলুর জন্য কিন্তু রাসায়নিক এবং জৈবিক সার দুইটা কিন্তু প্রয়োজন। কারণ এখানে খন্দল জাতীয় যেগুলো মূল জাতীয় ফসল সেগুলোর জন্য টিএসপি এবং এমওপি সার কিন্তু প্রচুর পরিমাণে দিতে হয়, জরুরি।
খুবই জরুরি।
হ্যাঁ, সেজন্য আমরা যদি প্রতি হ্যাঁ জিপসাম এবং বোরন, হ্যাঁ বোরন, তো আমরা প্রতি শতকের জন্য বলে থাকি যে যদি ইউরিয়া প্রয়োগ করতে হয়, যাতে আমরা সাদা ফাঁস বলে থাকি, সেটা এক কেজি প্রতি শতকে, তাহলে আমাদের যদি এক বিঘা হয় তেত্রিশ শতক হলে তেত্রিশ কেজি এভাবে লাগবে প্রতি শতকের কথা বলতেছি আমি।
হ্যাঁ, সেই সাথে জিপসামের কিন্তু খুব প্রয়োজনীয়তা আছে, বোরন এবং জিপসামের। হ্যাঁ, তার মানে কৃষক ভাইয়েরা প্রতি শতকে মানে এক কানি আপনার চল্লিশ শতকে এক কানি, এক কানি যদি আপনি আলু চাষ করেন, এক কানির জন্য এক কেজি হারে আপনাকে ইউরিয়া সার মানে সাদা সার ব্যবহার করতে হবে,
যদি চল্লিশ শতক ইউরিয়া দিতে হয়, ইউরিয়া। হুম এখানে যদি আবার আপনি যদি টিএসপি ব্যবহার করেন তাহলে দিতে হবে ছয়শো গ্রাম, আর যদি ডিপি ব্যবহার করেন তাহলে ছয়শো। কিন্তু ডিপি ব্যবহার করলে আমাদের যে ইউরিয়া যে বলছি সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে, অর্থাৎ চল্লিশ থেকে আটশো না আটশো কেজি, আট কেজি কমে যাবে।
কমে আসবে। তার মানে আটশো গ্রাম, আট কেজি কমে আসবে।
হ্যাঁ, যদি আমরা যদি ডিএপি ব্যবহার করি তাহলে প্রতি কানিতে কিন্তু আট কেজি করে ইউরিয়া কমে যাবে। আর এমওপি সার রয়েছে যেটা নয়শো থেকে এক কেজি পরিমাণ লাগে, কারণ যেটাকে আমরা লাল ফাঁস বলি।
হুম
এটা কিন্তু আলুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফল আসতে সহযোগিতা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই লাল সার কিন্তু অত্যন্ত প্রয়োজন।
হুম
পাশাপাশি জিপসাম এবং জিঙ্ক সালফেট, যেটা অল্প প্রয়োজন হলো, এখানে অল্প প্রয়োজন হলো কিন্তু এই সারগুলো কিন্তু অন্য অন্য সারের খাদ্য সঞ্চালনের জন্য এগুলো প্রয়োজন, যেমন জিপসাম এবং জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম, এগুলো এগুলোর পরিমাণ হচ্ছে চারশো কেজি, চারশো থেকে আড়াইশো গ্রাম করে বা তিনশো গ্রাম করে এগুলো পরিমাণ দিতে হবে।
হুম হুম
এবং বোরন, বোরন যদি আমরা আমন মৌসুমে ব্যবহার করে থাকি তাহলে আলুর জন্য তেমন বেশি বোরন প্রয়োজন নাই। যদি আমন মৌসুমে আমরা বোরন প্রয়োগ না করি তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো প্রতি শতকে তাহলে আমাদের বোরনগুলো দিতে হবে।
এই সারের ক্ষেত্রে বীজ বপনের সময় বেসাল ডোজ যেটা বলে থাকি আমরা,
আরেকটা জিনিস এখানে, হ্যাঁ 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 আমি ওইটাই যাচ্ছি। ওইখানে যে আমি সারের পরিমাণগুলো বলছি এগুলো কিন্তু যে ইউরিয়া ছাড়া বাকি সারগুলো। আরেকটা কথা হচ্ছে কৃষক ভাইরা কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি জমিতে জৈব সার ব্যবহার না করেন আগামী পাঁচ থেকে চার বছরের মধ্যে ওই জমি থেকে ফসল তোলা খুব কষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা সবসময় যে কোনো একটা ফসল আবাদের পূর্বে আপনারা জৈব সার ব্যবহার করার জন্য ব্যবহার করবেন ব্যবহার করবেন এবং অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আপনারা রাসায়নিক সার প্রয়োগ কম করবেন, জৈব সারটা বেশি ব্যবহার করবেন। এখন আমাদের কিন্তু অনেক কৃষক ভাইয়েরা কিন্তু ভার্মি কম্পোস্ট চেম্বার করতেছে বা উৎপাদন করতেছে, যেমন এখানে ঝিলংজাতে রয়েছে, বারোকালিতে রয়েছে, তারপর সদর উপজেলায় আরও অন্য অন্য ইউনিয়ন রয়েছে এবং বাণিজ্যিক বাণিজ্যিক হ্যাঁ
তার মানে আপনাদের ভার্মি কম্পোস্ট যেটা কেঁচু সার, কেঁচু সার চাষাবাদের ক্ষেত্রে কৃষি অফিস থেকে আপনাদেরকে অনেক সহযোগিতা করে যাচ্ছেন এবং সেই সাথে বিভিন্ন এনজিও সংস্থাও আপনাদেরকে কেঁচু সার চাষাবাদের জন্য
হ্যাঁ কারণ এখানে একটা জিনিস হচ্ছে মাটিতে যে আমাদের চারটে উপাদান রয়েছে, এখানে জৈব উপাদানটা কিন্তু প্রধান।
হ্যাঁ খুবই উপযোগী।
এই হ্যাঁ এইটা এটা জৈব উপাদান থাকার কথা ছিল ফাইভ পার্সেন্ট, এখন এইটা নামতে নামতে চলে আসছে ওয়ান পয়েন্ট ফাইভ দেড় পার্সেন্টও চলে আসছে।
হুম হুম
সেজন্য এখন আমরাও জোর দিচ্ছি মাটিতে যেন প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করার জন্য। জৈব সার এখানে গোবর সার হতে পারে, আপনার ভার্মি কম্পোস্ট হতে পারে, আপনার কুইক কম্পোস্ট হতে পারে, আপনার গোবর সারও হতে পারে, আপনার কামার জার সারও হতে পারে, আপনার বাড়ির বাড়ির উচ্ছিষ্ট যে মলগুলো আপনার উচ্ছিষ্ট আবর্জনাগুলো যেখানে ফেলেন এগুলো পচে যে সারগুলো হয় এগুলো হতে পারে। এগুলো আপনার বেশি বেশি করে যে সবজি হোক, শাকসবজি হোক বা ধান হোক, যেখানে আপনি চাষাবাদ করবেন সেখানে এই সারগুলো প্রয়োগ করবেন।
তার মানে একটা কৃষক ভাইয়েরা এবং যারা চাষাবাদের সাথে সম্পৃক্ত আছেন আপনাদের সবার প্রতি একটা পরামর্শ যে একটা নতুন একটা তথ্য যে জমিতে মূলত ফাইভ পার্সেন্ট জৈব সার থাকতে হয়। মানে একটা জমিতে জমি যদি একশো ভাগ জমি মাটি ধরি আমরা, ওই মাটিতে ফাইভ পার্সেন্ট অবশ্যই অবশ্যই জৈব সার থাকতে হবে।
মাটি
এই জৈব সার থাকলেই মূলত মাটির প্রাণ বলা হয় এই জৈব সারকে।
হুম
এই জৈব সারের পরিমাণ যদি আপনার কমে আসে সেক্ষেত্রে ফলন একেবারে আস্তে আস্তে কমতেই থাকবে। আপনি যতই রাসায়নিক সার ব্যবহার করেন না কেন, লাল সার, সাদা সার এবং অন্যান্য সার যত সার ব্যবহার করেন না কেন, কিন্তু এটার কোনো কার্যকারিতা আসবে না যদি জৈব সারের মাত্রা কমে আসে। তথ্য মতে বর্তমানে যেটা ফাইভ পার্সেন্ট প্রয়োজনীয়তা আছে সেটা কিন্তু কমে এসে ওয়ান পয়েন্ট টু ফাইভ পার্সেন্টে চলে আসছে, তার মানে অনেক কমে আসছে। যার দরুন আমাদের মাটির দিন দিন অবক্ষয় হচ্ছে, মাটির উৎপাদন ক্ষমতা অনেক কমে আসতেছে। সেই জন্য আমরা রাসায়নিক সারের প্রতি একেবারে আমরা দায়বদ্ধ হয়ে গেছি যে রাসায়নিক সার দিতেই হবে। এই যে রাসায়নিক সার আপনি দেন ঠিক আছে, কিন্তু জৈব সারের মাত্রা জমি কমে কমে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলন অবশ্যই অবশ্যই কমে আসবে। এই জন্য আপনাকে মাটিতে যে কোনো ফসল উৎপাদন না করেন না কেন আপনাকে জৈব সার অবশ্যই অবশ্যই দিতে হবে। এই জন্য আপনাদেরকে ভবিষ্যতে চাষাবাদের ক্ষেত্রে জৈব সার কিভাবে বাড়াতে পারি, জৈব সারের ভিতরে আছে গোবর সার, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট হতে পারে, পচা আবর্জনা হতে পারে, গরু ছাগলের বিষটা হতে পারে, এই যে পচা মাটিও হতে পারে। এইসব এই জৈব সারের মূল উপাদানগুলো যদি আপনারা ব্যবহার করেন, সাথে রাসায়নিক সার ব্যবহার করেন, আশা করি ফলন অনেক বেড়ে আসবে। আমরা যে সার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করলাম, এখন আমাদের যে সার ব্যবস্থাপনার ক্ষেত্রে আমি একটু আগে আপনি বলতে চাচ্ছেন যে যেগুলো বেসাল ডোজ যেগুলো আছে, যে নন ইউরিয়া যেগুলো আছে এগুলো এবং ইউরিয়া কোন কোন মাত্রায় দিতে হবে?
হুম হ্যাঁ, নন ইউরিয়া, হ্যাঁ এখানে ইউরিয়া যে আমি যে বেসাল ডোসে যে নন ইউরিয়াগুলো বলছি এগুলো এবং জৈব সারগুলো সবগুলো শ্বাসের সর্বশেষ শ্বাসের সময় দিয়ে ফেলতে হবে এবং ইউরিয়াটা তিন ভাগের এক ভাগ শেষ শ্বাসের সময় দিতে হবে।
শেষ ভাগ
দিয়ে দেওয়ার পরে আলু রোপণ করার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পর আরেকবার দিতে হবে। ওই সময় কিন্তু মাটি তুলে দিতে হবে, ওই সময় ইউরিয়াটা এবং দিতে হবে।
হুম দিতে হবে, সাথে এমওপিও দিতে হবে।
আরেকটা, হ্যাঁ, যদি এমওপি আপনার যদি গাছের গ্রোথ যদি কম থাকে তাহলে একটু এমওপি সারও দিতে হবে।
হুম
এরপরে ঠিক তিন সপ্তাহ বা বিশ থেকে পঁচিশ দিন পরে দ্বিতীয়বার দিতে হবে।
হুম মানে তিনবার দিতে হবে,
এভাবে তিনবার, হ্যাঁ ইউরিয়াটা তিনবার দিতে হবে এবং মাটি তুলতে হবে দুইবার। আর যদি গাছের বারবার যদি বেশি হয় তাহলে মাটি তুলতে হবে তিনবার।
দুইবার, তিনবারও তুলতে হতে পারে।
হ্যাঁ তুলতে, হ্যাঁ
তার মানে আপনারা জানেন আলু মূলত উৎপাদিত হয় শিকড় থেকে, নডিউল থেকে, যেটা বলা হয় আমাদের বইয়ের ভাষায়, শিকড় থেকে আলু উৎপাদিত হবে। এই জন্য আলুর অবশ্যই অবশ্যই মাটি তুলতে হবে। আপনি যতবারই মাটি তুলবেন তখন ওই যে নডিউল থেকে আলুর
শিকড় বৃদ্ধি হবে এবং নডিউল।
বৃদ্ধি হবে, শিকড় বৃদ্ধি হবে, সেই সাথে আলুর উৎপাদন বেড়ে যাবে এবং আলু সাইজও বড় হবে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে জৈব এই যে ইউরিয়া সার দেওয়ার ক্ষেত্রে তিন কিস্তিতে যাতে ইউরিয়া সার দেওয়া হয় সেটিকে খেয়াল রাখতে হবে এবং মাটি তোলার ক্ষেত্রেও খুব যত্ন সহকারে তুলতে হবে। এখানে আমরা কিন্তু অনেক উপযোগী আলু চাষের নিয়ে একটা আরও কি ইয়ে আছে, মানে মধ্যখানে আন্তঃপরিচর্যা হিসেবে কি কি ব্যবস্থাপনা?
এখানে আন্তঃপরিচর্যা হিসেবে আমরা বলতে পারি বিশেষ করে আলুতে দুই থেকে তিনটা সেচ দিতে হয়, কারণ প্রত্যেকটা সবুজ উদ্ভিদের পানির প্রয়োজন, সেজন্য সেচটা দিতে হবে এবং আগাছাগুলো পরিষ্কার করতে হবে নিয়মিত।
হুম
এবং আলুর কিন্তু একটা কাটুই পোকা রয়েছে, কাটুই পোকা যদি গাছ কেটে ফেলে বা ডগাটা কেটে ফেলে ওইটা দেখতে হবে। সেজন্য আমরা বলি যে প্রতিনিয়ত মাঠটা পরিদর্শন করে দেখার জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি। কারণ যদি মাঠ যদি তদারকি না করে তাহলে যে আলুটা রোপণ করে সেই আলুটা ছাড়া আর কিছু পাবে না। সেজন্য রোগ হচ্ছে কিনা, পোকা আসতেছে কিনা, আগাছা হচ্ছে কিনা এগুলো দেখতে হবে। আর গাছের কোনো পানির প্রয়োজন কিনা আর নিয়মিত সেচ দিতে হবে।
তার মানে যত্নেই রত্ন মিলে।
রত্ন মিলে, হ্যাঁ।
তো এই জন্য আপনি যত্ন করবেন, আপনার ওই যে গাছ আপনাকে রত্ন দিবে। এক্ষেত্রে আপনাকে নিয়মিত মাঠ পরিচর্যা করতে হবে এবং সেই সাথে আপনাকে এই যে মাঠে আপনার মাঠ কি চাইতেছে, মানে আপনার ফসল আপনাকে কি চাইতেছে সেটা আপনি ফসল দেখলেই বুঝতে পারবেন। কখন ইউরিয়া সার দিতে হবে, কখন পানি দিতে হবে, কখন রোগ দেখা দিচ্ছে এই জন্য কীটনাশক কিংবা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এদিকে আপনাকে সবসময় নজর রাখতে হবে। আপনার গায়ে যেমন বিভিন্ন রকমের রোগ দেখা দিলে আপনি সহজে ধরে নিতে পারেন, অথবা গায়ে ময়লা লাগলে আপনার কাপড় চেঞ্জ করবেন, কাপড় ধুতে হবে, সেটা খেয়াল রাখবেন। ঠিক তেমনি আপনার ফসলের বেলায়ও একই রকম, আপনার ফসলের প্রত্যেকটা কোনায় আপনাকে নিয়মিত যেতে হবে এবং সেখানে পরিচর্যা নিতে হবে। কোন সমস্যা হয়েছে সেটা আপনাকে প্রত্যক্ষ করে আপনাকে খুঁজে নিতে হবে, সেটার সমাধান নিতে হবে। এখানে আমাদের আলোচনার সাথে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল আলুর মড়ক রোগ, যেটা সবচেয়ে বেশি আলুর ক্ষতি করে থাকে।
হুম জি
এই মড়ক রোগ কেন হয় এবং এটার যে লক্ষণটা কীরকম?
হ্যাঁ। এখানে আলুর মড়ক রোগ কিন্তু আলুর ক্ষেত্রে কিন্তু একটা সবচেয়ে মারাত্মক ক্ষতিকর রোগ হচ্ছে আলুর মড়ক রোগ, যেটা হলে আলু চাষে এইটি পার্সেন্ট ফলন নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ চারা অবস্থা হলে গাছ মরে যেতে পারে এবং ফলন্ত অবস্থা হলে আলু নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ
তো এই আলুর মড়ক রোগ কিন্তু দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে আমরা বলি নাভি দশা, আর একটা হচ্ছে আগাম দশা, একটা লেট ব্লাইট আর একটা আর্লি ব্লাইট।
হ্যাঁ
এখানে যেটা নাভি দশা রয়েছে সেটা হচ্ছে আলুর কচি পাতা, অর্থাৎ প্রথম পাতায় উঁচুর উপরে যে কচি পাতাগুলো আছে এগুলাতে চাপ, জলসেচ চাপ পড়বে, ফ্যাকাশে ধরনের চাপ পড়বে, এটা পর্যায়ক্রমে কালো আকারে ধারণ করে পাতা সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পাতা ছাড়াও কাণ্ড বা কন্দে অথবা এই ডগায়, প্রথম পর্যায়ে পাতায়, এরপরে ডগায়, কাণ্ডে এবং টিউবারে, অর্থাৎ ফলন্ত অবস্থা হলে কন্দালে হতে পারে, এটা রোগে আক্রান্ত হতে দেখা যায়।
ডগায়। হুম,
এই দাগ ক্রমশ ক্রমে বড় হয়ে কালো হয়ে যায়, কালচে হয়ে যায়।
মানে প্রথমে একটু এই যে হলদে পাতায় হলদে ধরনের দেখা দিবে,
প্রথমে দেখা যাবে পাতায়, পাতা পাতা হ্যাঁ হালকা সবুজ, এটা ফ্যাকাশে হয়ে কালো কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে যাবে হ্যাঁ হ্যাঁ
কালো কালো পাতাটা কালো কালো হয়ে আসে, মরে যেতে পারে এরকম। তো এটা কান প্রথমে এই রোগটা আসে কচি পাতায়, এরপরে পুরো পাতায় আসে এবং এরপরে কাণ্ডে চলে আসে।
কচি পাতায়, কচি পাতায়, হ্যাঁ পাতা, হ্যাঁ কাণ্ডে, ডগায় এবং টিউবারও আসতে পারে।
হ্যাঁ
এই এটা প্রথমে ফ্যাকাশে হবে এবং এই দাগটা কিন্তু এলোমেলোভাবে থাকবে, প্রথম দিকে গোলাকার থাকলেও লাস্টে কিন্তু এলোমেলো হয়ে যাবে, মানে চতুর্পাশে সরাই যাবে।
হ্যাঁ, হুম
আর এটা চতুর্পাশে সরানোর একটা উপযুক্ত সময় এটা হচ্ছে যদি তাপমাত্রা বেড়ে যায়, রাত্রে কুয়াশা হয় বা গুড়ি গুড়ি বৃষ্টি হয় এবং পাতার মধ্যে কুয়াশা জমে যায়, তাহলে এই রোগটা দুই থেকে তিন দিনের মধ্যে পুরা বাগানে ছড়ে যাবে, যেটাকে আমরা মহামারী বলে থাকি, ছড়িয়ে যেতে পারে।
হুম হুম এক্ষেত্রে যদি এই যে প্রাথমিকভাবে যদি দেখা যায় যে এই রোগটা হচ্ছে, সেক্ষেত্রে কৃষক ভাইদের করণীয় কি থাকবে?
হ্যাঁ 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 যদি প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে এই রোগটা পাতায় পোসকা পোসকা দু একটার মধ্যে দেখা গেছে, তাহলে সাথে সাথে আমরা বলি যে সেচ দেওয়া বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নম্বর হচ্ছে প্রতিষেধক ব্যবহার করতে, যেমন ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা কীটনাশক, যেমন রয়েছে দাইতেম্যাম পঁয়তাল্লিশ, রাস রাসল্যান্ড, তারপর হচ্ছে ম্যানহুজেব, তারপর ম্যানকো ম্যানকো ম্যানকোফ্রাইম, এই ধরনের যে এন্ডোফিল, হ্যাঁ রোভরাল, এই ধরনের যে কোনো একটা ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম, প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে পানি স্প্রে করতে হবে এবং যেদিন স্প্রে করবে তার সাত দিন পর আবার স্প্রে করতে হবে স্প্রে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডোফিল, হ্যাঁ হ্যাঁ স্প্রে করতে হবে, দ্বিতীয়বার আবার স্প্রে করতে হবে।
এখানে কৃষক ভাইদের জন্য আরেকটা পরামর্শ, এটা হচ্ছে যদি আপনি দেখতেছেন যে আগামী সপ্তাহে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কুয়াশা পড়বে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, তারপর হচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন থাকতেছে, টেম্পারেচার দিনের বেলা বেশি হচ্ছে, ওই ধরনের থাকলেও এই আমি যে ম্যানকোজেবের কথা বলছি এটা আপনি দেখা না দেওয়ার আগেই প্রয়োগ করতে পারেন।
হুম
কারণ যদি হয় কুয়াশা যদি হয় তাহলে মাস্ট এখানে আপনার নাভিদশা হবে, প্রতিরোধক।
তার মানে প্রতিরোধমূলক, প্রতিকারের তুলনায় প্রতিরোধই উত্তম যেটা।
হ্যাঁ, আমরা সবসময় বলি যে প্রতিরোধে উত্তম। হ্যাঁ, হুম
তো এই এই জন্য যে এই আলু চাষ মহোদয় যেটা বলছিলেন আপনাদেরকে, যারা আলু চাষ করেন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সামনে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আগে থেকেই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বেবিস্টিন, তারপরে ইন্ডোফিল, ডাইথেন এম পঁয়তাল্লিশ, এই জাতীয় আপনার রোভরাল, এই জাতীয় আপনারা যে কোনো একটা ছত্রাকনাশক নিয়ে প্রতি লিটার পানির সাথে দুই গ্রাম হারে এই ছত্রাকনাশক মিশ্রণ করবেন এবং ভালো করে আপনাকে গাছের আগা এবং গোড়া স্প্রে করে ভিজাই দিতে হবে যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম
আর যদি আক্রমণও করে থাকে যে আপনার ওইখানে কিছু কিছু দেখা দিচ্ছে ফসলের মধ্যে, পাতার মধ্যে হালকা হালকা যে কালো ভাব দেখা দিচ্ছে পাতায় এবং এই রোগ আসতেছে, সেটা যেটা আপনি মনে হয় তৎক্ষণাৎ এই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অবশ্যই অবশ্যই স্প্রে করে দিবেন। দেখা যাচ্ছে আপনি আজকে কালকে হবে হবে আর একটু হোক না, এরকম যদি আপনি যদি দেরি করেন সেক্ষেত্রে আপনার পুরা জমিতে ছড়াই যেতে বেশি দিন লাগবে না। কারণ এই যে কোনো ছত্রাকনাশক ছড়াই দিতে কিন্তু বাতাসের সাথে কিন্তু ছড়াই যায়, এই জন্য দ্রুত সময়ে পুরা মাঠে চলে আসবে।
হ্যাঁ
এই জন্য আপনারা অপেক্ষা না করে দ্রুত সময়ে আপনারা এই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন।
এখানে যে যদি হয়ে যায়, যদি এরকম মড়ক রোগ হচ্ছে কৃষকদের, সেক্ষেত্রে কৃষক ভাইরা অনেকের হচ্ছে, সেক্ষেত্রে কি কি করণীয়, যে সমষ্টিগতভাবে সবাই কি ব্যবহার করবে নাকি?
হ্যাঁ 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 এখানে হ্যাঁ এখানে যদি যদি কোনো একটা ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে আলুর নাভি দশা বা মড়ক রোগ দেখা গেছে, তাহলে উনি পানি সেচ দেওয়া বন্ধ করে দেবে, অন্য জমিতে ওই সেচটা যাওয়া বন্ধ বন্ধ করে দেবে, একেবারে সেচ দেওয়া বন্ধ।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর হচ্ছে আশেপাশে কোনো টমেটো গাছ থাকলে তুলে ফেলতে হবে, এটা হচ্ছে পোষক মানে বাহক হিসেবে কাজ করে।
সেচ দেওয়া বন্ধ। হ্যাঁ
তারপর হচ্ছে বাতাসে আক্রমণ করে, সেজন্য সবাইকে মিলে যদি দেখা দিয়ে আক্রমণ করে ফেলে তাহলে ম্যানকোজেব সাইমক্সিন অথবা ম্যানকোজেব কার্বনডাজিম, ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক সবাইকে স্প্রে করতে হবে প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে।
হ্যাঁ,
এখানে রয়েছে ক্রিজল, টেম্পার, র্যামেক্সিন, টাইজেপ গোল্ড, হ্যাঁ এই জন্য যে কোনো কম্বাইন যে কোনো একটা ছত্রাকনাশক, আমি আবার বলতেছি গ্রুপেরটা ম্যানকোজেব প্লাস সাইমক্সিন অথবা ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, এই দুইটা যে কোনো একটা গ্রুপের ওষুধ নিয়ে সবাইকে স্প্রে করতে হবে।
সাইমক্সিং, হ্যাঁ,
আর যদি কুয়াশায় থাকে বা হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছে কিন্তু আপনাকে স্প্রেটা করা বাধ্যতামূলক, তাহলে আপনি ওই প্রতি লিটার পানিতে যে দুই গ্রাম আপনি দিচ্ছেন ওই দুই গ্রামের সাথে আরও দুই গ্রাম আপনি সাবানের গুঁড়া অর্থাৎ পাউডার, হুইল পাউডার বা যে কোনো একটা সাবানের গুঁড়ার পাউডার আরও দুই গ্রাম অ্যাড করে প্রয়োগ করতে হবে। কারণ বৃষ্টিও থাকবে, আপনাকে ওষুধও প্রয়োগ করতে হবে যাতে দ্রবণেরটা ঘনত্ব হয়, যাতে গাছে লাগে থাকে, সেই জন্য প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে সাবানের গুঁড়া মিশ্রণ করতে হবে, করে সবাইকে স্প্রে করতে হবে গাছে।
এটা কি সাবানের গুঁড়া, যেটা ডিটারজেন্ট পাউডার, হুইল পাউডার হতে পারে, সার্ফ এক্সেল হতে পারে, ওইটা এই যে ছত্রাকনাশকের সাথে একসাথে মিশ্রণ করবে, প্রতি লিটারের সাথে দুই গ্রাম হারে, এটা চার গ্রাম এই হারে স্প্রে করতে হবে।
হ্যাঁ, এটা ওষুধের সাথে মিক্স করবে, হ্যাঁ সার্কেল হতে পারে যে কোনো এসবের সাথে মিশ্রণ করতে হবে। দুই গ্রাম, ওইটা দুই গ্রাম, ওইটা দুই গ্রাম, চার গ্রাম হবে। হুম, স্প্রে করলে তার
একটু আগে আপনি আরেকটা কথা বলছিলেন যে যেখানে টমেটো চাষ আছে, টমেটো যাতে তুলে ফেলে তাড়াতাড়ি হারভেস্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ টমেটো কিন্তু এই ছত্রাকের বাহক হিসেবে কাজ করে, সেজন্য যদি টমেটো আশেপাশে যদি টমেটো থাকে এগুলো হারভেস্টিং হয়ে যায় তাহলে গাছগুলো তুলে ফেলা এবং দূরে কোথাও নিয়ে ফুঁড়ে ফেলা, নাহলে গর্তে ফুঁতে ফেলা, কারণ এটাও কিন্তু বাহক হিসেবে কাজ করে।
হ্যাঁ, টমেটো, হ্যাঁ, কাজ করে।
আর এই এই রোগটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায়, পানির মাধ্যমে ছড়ায়, এই বাহক হিসেবে টমেটো গাছের মাধ্যমে ছড়ায়, তিনটার মাধ্যমে একদম।
প্রিয় শ্রোতা, যারা আলু চাষ করবেন কিংবা আলু চাষের সাথে যারা সম্পৃক্ত আছেন, যে আলুর সবচেয়ে মারাত্মক একটা রোগ হচ্ছে আপনার আলুর মড়ক রোগ। এই মড়ক রোগ থেকে আপনাকে পরিত্রাণ পাওয়ার জন্যে পানি দেওয়া বন্ধ রাখতে হবে। যখন এই রোগ হচ্ছে, দেখা দিচ্ছে, পানি সেচ দেওয়া বন্ধ রাখতে হবে। এবং সেই সাথে আপনার পার্শ্ববর্তী যদি টমেটো বা চাষ করে থাকেন, টমেটো কিন্তু আপনাকে হারভেস্ট করে ফেলতে হবে, দ্রুত সময়ে গাছসহ উপড়ে ফেলতে হবে। এবং এই রোগ দেখা দিচ্ছে তৎক্ষণাৎ আপনাকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেই সাথে বাজারে কিন্তু আরও দুইটা গ্রুপ একসাথে মিশ্রণ আলা এরকম অনেক ছত্রাকনাশক আছে, ম্যানকোজেব প্লাস সাইমক্সিন, সাইমক্সানিল এবং অথবা কার্বানডাইজম, যেটা খুবই উপযোগী একটা ছত্রাকনাশক কার্বানডিজম। এই ছত্রাকনাশক দুইটা একসাথে মিশ্রণের ছত্রাকনাশক বাজার থেকে পাইতে পারেন। ক্রিজল, টেম্পার, ক্যারামিক্স, টাইজেপ গোল্ড, কম্বাইন অথবা ম্যানকোজিম প্লাস, এই ছত্রাকনাশকগুলো থেকে যে কোনো একটা ছত্রাকনাশক আপনি বাজার থেকে সংগ্রহ করবেন, সেই সাথে ডিটারজেন্ট পাউডার, হুইল পাউডার হতে পারে, সার্ফ এক্সেল হতে পারে, রিন পাউডার হতে পারে, এরকম অনেক ডিটারজেন্ট পাউডার আছে।
ওটা হচ্ছে যদি কুয়াশা এবং বৃষ্টির ভাব থাকে তখন প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে সাথে দুই গ্রাম এই যে পাউডার সহ আপনারা একসাথে মিশ্রণ করে স্প্রে করতে পারেন।
হুইল হুম।
আশা করি এই রোগ থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
এখানে আরেকটা এখানে আরেকটা রোগ রোগ আমি যেটা দুইটা কথা বলছি, একটা হচ্ছে আগাম দশা, একটা হচ্ছে নাভি দশা।
হ্যাঁ, নাভি দশা আছে, দ্রুত সময়ে যদি বলেন।
আমি এখন তো নাভি দশাটা আমি নাভি দশাটা বলছি। আগাম দশাটা হচ্ছে বৃদ্ধ পাতায় হবে, পোস্তাকৃতি, গোল গোলাকৃতি, এটা বাদামি হবে, পর্যায়ক্রমে এটা কালো রঙে ধারণ করবে, এটা আবার টিউবারও আক্রান্ত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও যদি দেখা দেয় যে আমি যে উপরে যে ছত্রাকনাশকগুলো বলছি এগুলো স্প্রে করতে হবে।
যে ছত্রাকনাশকগুলো বলছেন এগুলো একসাথে ব্যবহার করতে পারবে। ধন্যবাদ সুপ্রিয় শ্রোতা, কৃষক কিষাণের ভাই বোনেরা, আমাদের এই অনুষ্ঠান যদি থেকে যদি আপনারা আলু চাষের যদি কোনো ভালো পরামর্শ পেয়ে থাকেন সেটা ভালোভাবে গ্রহণ করবেন এবং এই পদ্ধতি অনুসরণ করে আপনারা চাষাবাদ করলে আরও বেশি ফলন গড়ে তুলতে পারেন। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় জানাবো। খুদা হাফেজ।